পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, স্ট্রং লাইট হবে, অ্যালুমিনিয়াম বডি হবে এবং হোয়াইট লেজার লাইট কিন্তু এটা।
ব্রাইট আলো চাচ্ছেন, জুম ইন জুম আউট ফাংশনটা চাচ্ছেন না, এক ক্লিকে ওপেন হবে, এক ক্লিকে অফ হবে, ডাবল ক্লিকে ইমার্জেন্সি দিবে, তাদের জন্য একটা বেস্ট।
আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে আমি নাদিম নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে রিভিউ করার চেষ্টা করবো এসটি ফোরটি জিএইচএস এর মধ্যে যে একটা লাইট আছে, যেটা নাকি জুম ইন জুম আউট ছাড়াও বেস্ট কোয়ালিটি এবং বেস্ট আলো চাইতে হলে কিন্তু ওই একটা লাইট সবচেয়ে বেশি জরুরি। কারণ আলহামদুলিল্লাহ যারা এই এসটি ফোরটি আমাদের কাছ থেকে নিয়েছে তারা বলতেছে যে ভাই আপনার কথা এবং কাজে মিল আছে। ইনশাল্লাহ জিএইচএস এর মধ্যে যেগুলো নাকি কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে বাছা বাছাই করে করে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া কিন্তু পাওয়ারফুল প্রতিটা লাইট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে মাত্র ছয়শো আশি টাকা থেকে শুরু করে সাড়ে ছয় হাজার পর্যন্ত কিন্তু কোয়ালিটিফুল লাইটগুলা বাজারের সেরা সেরা লাইটগুলো বাছাই করতে করে তারপর কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে রাখবেন। ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টের নিশ্চয় দিচ্ছে Sunnah Tech BD. আর যারা নাকি শপে এসে নিতে চান, শপে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপ ঠিকানা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech BD. এখানে আসলে কিন্তু A to Z quality full gadget item গুলো কিন্তু পেয়ে যাবেন Sunnah Tech BD থেকে। আর যারা নাকি ঘরে বসে নিতে যাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। ঢাকা হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে তারপর কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে জিএইচএস এর মধ্যে যে এসটি ফোরটি মডেলটা আছে ওইটা, এটা হচ্ছে বেটার লাইট বেটার লাইফ, দুর্দান্ত একটা টর্চ লাইট কিন্তু এটা ইউএসবি রিচার্জেবল এলইডি একটা ফ্ল্যাশ লাইট কিন্তু, জুম ফ্ল্যাশ লাইট লেখা আছে, বাট এটা কিন্তু জুম না, এবং হাই কোয়ালিটি একটা ব্যাটারি কিন্তু ইউজ করা হয়েছে। আপনি যদি এদিকে দেখেন, দেখেন একদম কোয়ালিটি ফুল একটা চার্জ কিন্তু, এ দেখেন, ঠিক আছে, কোয়ালিটি ফুল একটা কিন্তু ফ্ল্যাশ লাইট এটা, এটাতে কিন্তু দুর্দান্ত একটা ব্যাটারি সিস্টেম থেকে শুরু করে এ টু জেড একদম কোয়ালিটি ফুল ইউজ করা হয়েছে। এবং লিথিয়াম লিওন একটা ব্যাটারি কিন্তু এখানে ইউজ করা হয়েছে, সাত হাজার পাঁচশো এমএচের একটা অথেন্টিক ব্যাটারি দেওয়া আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। হ্যাঁ, এটা এখানে লেখা আছে যে একটা না চার্জ দিলে কিন্তু আপনারা প্রায় ছয়শো মিনিট পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন একটানা যদি জ্বালায় রাখেন। এবং প্যাকেজিং এ যা যা আছে এ টু জেড সকল কিছু দেওয়া কিন্তু এখানে আছে। দেখেন একটা লাইট দেওয়া আছে, একটা বেল্ট দেওয়া আছে এবং চার্জের কেবল কিন্তু একটা দেওয়া আছে। তো আপনারা খুললে কিন্তু দেখতে পারবেন এটার সাথে কি কি দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে এখন খুলে দেখাই, এখানে কিন্তু দেওয়া আছে দেখেন ওয়াটার প্রুফ, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, স্ট্রং লাইট হবে, অ্যালুমিনিয়াম বডি হবে এবং হোয়াইট লেজার লাইট কিন্তু এটা। তো দুর্দান্ত একটা টর্চ লাইট কিন্তু এরা। যারা নাকি বাজেটের মধ্যে একটা হাই কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন তাদের জন্য একটা লাইট আমি সবসময় সাজেস্ট করে থাকবো। দেখেন কি সুন্দর এবং কোয়ালিটিফুল একটা চার্জার কেবল কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া কিন্তু একটা গ্যারান্টি কার্ড দেওয়া আছে। হ্যাঁ, এছাড়া কিন্তু একটা এই আমি যদি দেখাই একটা হাই কোয়ালিটির একটা ব্যাটারি কিন্তু দেওয়া আছে, যে তিনটা ব্যাটারি মিলে অথেন্টিক সাত হাজার পাঁচশো এমএচ এর একটা ব্যাটারি দেওয়া হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন, এবং মডেলটা হচ্ছে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ মডেল, ঠিক আছে। এবং অরিজিনাল জিএইচএস এর ব্র্যান্ডের আপনারা কিন্তু ব্যাটারিটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু কোয়ালিটিফুল একটা ফিতা কিন্তু এরকম পেয়ে যাবেন। এছাড়া কিন্তু যদি লাইটটা দেখে দুর্দান্ত একটা লাইট, লাইটের শেপটা কিন্তু আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন যে কিরকম কোয়ালিটি ফুল, ওরকম শেপটা কিন্তু আপনারা দেখলে কিন্তু ইনশাআল্লাহ বুঝতে পারছেন। দেখেন আসলে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে কোয়ালিটিটা কি ধরনের, ঠিক আছে। আর একশো পার্সেন্ট মেটাল বডি হবে, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে ইনশাআল্লাহ। সকল কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এবং প্রতিটা জায়গায় কিন্তু জিএইচএস লেখা থাকবে, দেখবেন G H S Japan brand, Japan brand লেখা থাকলেও প্রতিটা লাইটই হচ্ছে একশো পার্সেন্ট চায়না, ঠিক আছে। এই যে লেখাই আছে মেড ইন চায়না এবং একশো পার্সেন্ট কিউএস পাস করা কিন্তু, ঠিক আছে। তো আমি যদি এখানে এটা জ্বালিয়ে দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই লাইটের আলো থেকে শুরু করে সকল কিছু। তো আমরা এভাবে লাগিয়ে দিলাম। আসলে এটার মধ্যে পানি ঢোকার মতো কিছু নাই, কারণ এটা zoom in zoom out function তো নাই। এছাড়া কিন্তু মেটাল বডির মধ্যে একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে কোয়ালিটি ফুল, এবং এদিকে কিন্তু একটা বেল দেওয়া আছে। আচ্ছা, এটা একটু সাইডে রেখে আমি এটা একটু লাইটের আলো থেকে শুরু করে আর কি কি ফাংশন গুলো আছে তা আমরা দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু একটা তিরিশ ওয়াটের একটা হাই কোয়ালিটির একটা বাল্ব ইউজ করা হয়েছে, যে বাল্বগুলো সহজে কাটে না, ঠিক আছে। বাল্বগুলো কাটার কোনো সিস্টেম নাই। এছাড়া কিন্তু ব্যাটারিগুলো প্রবলেম হলেও হতে পারে, বাট ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রতিটা লাইটে কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম দেখবেন আমাদেরকে বললে কিন্তু আমরা নতুন একটা আপনাদেরকে দিয়ে থাকবো, এবং এক বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম আমরা এটা সার্ভিস দিয়ে থাকবো ইনশাল্লাহ। যদি ব্যাটারি লাগে কারো, তারা কিন্তু আমাদেরকে নক দিলে কিন্তু ইনশাল্লাহ ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে এসটি ফোরটির মধ্যে। আমি যদি দেখাই দিই এটা লাইটের আলোটা, তাহলে কিন্তু আপনারা মোটামুটি বুঝতে পারবেন। আমি একটু এদিকে দেখাই দিব, দেখেন
দুর্দান্ত একটা Torch Light এবং আলোটা অনেক ব্রাইট একটা আলো কিন্তু হয়ে যাবে, দেখছেন অনেক ব্রাইট আলো হবে এবং জুম ইন জুম আউট ছাড়া অনেক ব্রাইট, এবং যেত দূরে দিবেন এত দূরে কিন্তু আপনারা সহজে কিন্তু আপনারা নিতে পারবেন, দেখছেন দুর্দান্ত একটা Torch Light. তো
এই যে আপনাদেরকে মোটামুটি কিন্তু দেখিয়ে দেওয়ার জন্য একটু লাইট গুলো অফ করে দিলাম। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা আলো হবে, ঠিক আছে। যত দূর যাবে এরকম একটা ব্রাইট একটা আলো চলে কিন্তু আপনারা এটা নেবেন। মাছের ঘের আছে, আপনার একটা খামার আছে, তাদের জন্য বেস্ট একটা Torch Light কিন্তু এটা মোটামুটি কিন্তু অনেক সুন্দর। আমি যদি এদিকে একটু দেখাই দিই আমার দোকানের মধ্যে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আলোটা কিরকম এবং কতটা ব্রাইট, ঠিক আছে। আর এখানে কিন্তু চার্জিং ইয়াটা এখানে কিন্তু শো করবে, যে চার্জের যে ইয়াটা আছে এখানে কিন্তু আপনারা শো করবে, বাটন দেওয়া আছে এখানে, ঠিক আছে। এবং দুর্দান্ত একটা Torch Light. আর এছাড়া কিন্তু ডাবল ক্লিক যদি করেন তাহলে কিন্তু এরকম বিপিং করবে, মানে বিপিং অপশনটা আছে, দুই ধরনের অপশনটা আপনারা এটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দুর্দান্ত একটা Torch Light কিন্তু, এবং আলোর যে গতি ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে।
মোটামুটি কিন্তু আলোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা কি ব্রাইট আলো চাচ্ছেন, জুম ইন জুম আউট ফাংশনটা চাচ্ছেন না, এক ক্লিকে ওপেন হবে, এক ক্লিকে অফ হবে, ডাবল ক্লিকে ইমার্জেন্সি দিবে, তাদের জন্য একটা বেস্ট একটা লাইট। হ্যাঁ, আর এটার দাম দিচ্ছি একদম ধামাকা প্রাইস, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি লাইটটা নিতে পারেন। এছাড়া কিন্তু এখানে কিন্তু আপনার যে ইউএসবি এবং পাওয়ার ব্যাংক সিস্টেমটা, এটাও কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা দিয়ে সহজে আপনার মোবাইলটাও কিন্তু চার্জ করতে পারবেন। আচ্ছা, অনেকে বলে যে ভাই এই লাইটটা কি ওয়াটার প্রুফ নাকি? আমি যদি একটু ওয়াটার প্রুফটা দেখাই দিই, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ প্রুফটা দেখাই দিই, তাহলে কিন্তু আমি আগে লাইটটা জ্বালাই নিলাম। হ্যাঁ, লাইটটা জ্বালাই তারপর আমি হালকা করে পানি দিয়ে দিলাম। তো আপনারা ইচ্ছা মতো পানি দিয়ে কিন্তু ইয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি লাইটের উপরে পানি দিয়ে দিচ্ছি, দুর্দান্তভাবে কিন্তু আপনার পানি দিচ্ছি, এবং একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং মেটাল বডির মধ্যে কিন্তু এই একটা Torch Light. তো যারা নাকি দুর্দান্ত একটা Torch Light নিতে যাচ্ছেন আপনার খামারের জন্য, তারা কিন্তু এই একটা লাইট সহজে ইউজ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটগুলো নিতে পারেন। দেখেন উপরে আমি পানিটা দিলাম, এটা কিন্তু একদম কচু পাতার মতো। আমি যদি এখন এদিক দিয়ে দিই তাহলে কিন্তু শেষ, একদম শেষ হয়ে গেছে। আপনারা শুধুমাত্র এখন একটু মানে একটু দিয়া।
মোটামুটি কিন্তু আপনাদেরকে সুন্দর এই লাইটটা কিন্তু দেখিয়ে দিলাম। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়ার পর হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু হোম ডেলিভারি দিতে পারেন। আর যারা নাকি সরাসরি এসে নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি এসেও নিতে পারেন। আমাদের শপটা আবার বলে দিচ্ছি, Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market চল্লিশ নম্বর শপ, Sunnah Tech BD. আর যারা নাকি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকা তুলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এর মাঝেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর যারা নাকি ভালো কোয়ালিটির লাইটগুলো নিতে যাচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো কিন্তু আপনাদের এখানে রিভিউ থেকে শুরু করে প্রতিটা দামও কিন্তু ইনশাল্লাহ বলে দিই এই চ্যানেলে। আর অবশ্যই অবশ্যই আপডেট রাখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।